যতক্ষণ পর্যন্ত এই প্রত্যয় স্কিম প্রত্যাহার না হচ্ছে, আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।
নিজের স্বইচ্ছায় এই কর্মবিরতিতে আসতে চাইনি। আপনারা জানেন যে শিক্ষকদের জন্য যে প্রত্যয় স্কিম যেটা চালু করা হচ্ছে, আজকে থেকে যেটা চালু হওয়ার কথা ছিল, সেই প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে আমরা দীর্ঘ 2 মাস থেকে আমরা বিভিন্নভাবে, সেটা মৌন মিছিল, মানববন্ধন, আমাদের ক্লাস, পরীক্ষা, এগুলো কিন্তু আমরা বাদ দিই নাই। আমাদের শিক্ষার্থীরা আমাদের হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। আমরা কখনো চাই না ক্লাসরুম রেখে আমরা আসলে এই ধরনের আন্দোলন বা কর্মসূচিতে অংশগ্রহণ করতে। কিন্তু আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা অনেক চেষ্টা করেছি। গত সপ্তাহ পর্যন্ত আমরা অর্ধ দিবস কর্মবিরতি পালন করেছি এবং সেখানে পরীক্ষার আওতামুক্ত ছিল। আমাদের আজকে থেকে আমাদের হচ্ছে সর্বাত্মক কর্মবিরতি, এখানে পরীক্ষা, ক্লাস সব কিছুই বন্ধ করে দেওয়া হয়েছে। এটা অবশ্যই আমাদের জন্য বলার অপেক্ষা রাখে না যে শিক্ষার্থীরা এই পরীক্ষা বা ক্লাস বন্ধ হওয়ার কারণে তাদের কিছুটা যে ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমরা শিক্ষকরা অবশ্যই চাইব যে আমাদের এই কর্মসূচিটা অতি সম্ভব, অতি দ্রুত আমাদের এই ন্যায্য দাবিটা যাতে মেনে নেওয়া হয়। কারণ এই শিক্ষার্থীরা আমাদের দায়বদ্ধতা এবং সরকারেরও কিন্তু এখানে দায়বদ্ধতা আছে। এই শিক্ষার্থীরা আমাদের সকলের ভবিষ্যৎ প্রজন্ম, আমরা কেউই চাইবো না যে তাদের ক্ষতি হোক। এবং সেই জায়গা থেকে আমাদের শিক্ষার্থীরাও আমাদের এই আন্দোলনের যৌক্তিক দাবিটা, সেটা কারণটা আমরা তাদের কাছেও বলার চেষ্টা করেছি, কারণ ভবিষ্যতে তো তারাও একদিন এই প্রফেশনে আসবে, তাদের জন্যই আমাদের এই ধরনের যৌক্তিক দাবি। এবং আমরা শিক্ষকরা ন্যায় অন্যায়ের কথা শিখিয়ে থাকি, অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা এখন কথা না বলি, সেটাও কিন্তু একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। তো আমরা অবশ্যই চাইবো অতি দ্রুত এটা সমাধান হোক এবং আমরা আবার ক্লাসে ফিরে যাই এবং আমাদের এই ক্ষতিটা যেভাবেই হোক আমরা আবার যাতে পুষিয়ে তাদেরকে যথাসময়ে তাদের ক্লাস পরীক্ষা দিতে পারি।
আসলে আমরা এখানে যে নীতিমালা বর্তমানে চাকরি করতেছি এবং আমরা অতীতে যে নীতিমালা, আমাদের বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা নীতিমালা আছে বা বিধিমালা আছে, ওই বিধিমালা আমরা থাকতে চাই। আর ইউজিসি থেকে যে সুপারিশ করেছে অভিন্ন নীতিমালা, আমরা এটা জঘন্য নীতিমালা হিসাবে আখ্যায়িত করতে চাই। কারণ এখানে যেগুলা পদ পদবি সৃষ্টি করেছে একজন কর্মকর্তা হিসেবে, ধরেন একটা কর্মকর্তা এখানে ঢুকলো, ঢুকার পরে দেখা গেছে যে সে তার পরবর্তী প্রমোশনের আশায় একজন মেধাবী স্টুডেন্ট, সে অফিসার হিসেবে এখানে ঢুকে, ভবিষ্যতে সে বড় কর্মকর্তা হিসেবে অন্য সব জায়গায় এই সুবিধা আছে, একদম স্টাফ থেকে সে অফিসার পর্যন্ত হইতে পারে। কিন্তু আমাদের এখানে যে অফিসার, এখানে যে প্রমোশন আপগ্রেডেশন সুবিধা রেখেছে, এটা আমি একটা জঘন্য নীতিমালা হিসেবে আখ্যায়িত করতে চাই।
তার পাশাপাশি হচ্ছে যে আমাদের একটাই আমাদের মনের দুঃখ, ক্ষোভ যাই বলেন আপনারা, যে আমাদের যখন সার্বজনীন পেনশন নামে এই পেনশন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেন, তখন কিন্তু উনি স্পষ্টভাবেই বলেছিলেন যে এই ব্যবস্থাটা হচ্ছে যারা পেনশন ব্যবস্থার বাইরে আছে তাদের জন্য। এটা আপনারা আপনাদের বিভিন্ন টেলিভিশনের ক্লিপে আপনারা এখনো পাওয়া যায় যে প্রধানমন্ত্রী এই কথাটা বলেছিলেন। কিন্তু দেখা গেল অন্য সকল পেশা বাদে হঠাৎ করে একটা নতুন এডিশনাল একটা প্রত্যয় স্কিম নামে একটা স্কিম অর্থ মন্ত্রণালয় হঠাৎ প্রজ্ঞাপন জারি করেছে এবং এই প্রজ্ঞাপন জারির আগে তারা আমাদের যে বিভিন্ন স্টেক হোল্ডার, আমাদের ইউজিসি, বিশ্ববিদ্যালয় পরিষদ, আমাদের শিক্ষক ফেডারেশন, শিক্ষক সমিতি, কারোর সাথে ওনারা আলাপ করেন নাই। এবং আমরা জানি বিশ্বব্যাপী হচ্ছে যে কোনো ব্যবস্থা উন্নত করা হয়, বেটার অফ করা হয়, কিন্তু আমাদের এই যে বিদ্যমান যেটা আমাদের প্রস্তাবিত প্রত্যয় পেনশন ব্যবস্থা, এটা আমাদের বিদ্যমান পেনশন ব্যবস্থাকে থেকে অনেক বেশি অবনমন করা হয়েছে, যেটা আমাদের জন্য একটা অসম্মানজনক এবং আমাদের জন্য এই কারণে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষকরা সারা দেশে ক্ষোভে ফেটে পড়েছেন। তারা এই বিদ্যমান পেনশন ব্যবস্থার বাতিল চাচ্ছেন। কারণ হচ্ছে আপনারা জানেন আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বর্তমান বিদ্যমান পেনশনে চাকরি হচ্ছে 65 বছর, কিন্তু নতুন স্কিমে বলা হয়েছে 60 বছরের জন্য। এবং তার পাশাপাশি গ্র্যাচুইটি, যে পারিতোষিক আছে বিদ্যমান ব্যবস্থায়, কিন্তু নতুন ব্যবস্থায় পারিতোষিকের কথা নাই। তার পাশাপাশি হচ্ছে আমাদের লাম্প গ্রান্ট, আমরা অর্জিত ছুটির বিপরীতে একটা টাকা পাই, ওইটাও নাই। তার পাশাপাশি হচ্ছে এলপিআর এর কথা, এই কথাও নতুন স্কিমে বলা নাই। আর তার পাশাপাশি এখন আমাদের যে বিদ্যমান ব্যবস্থায় একজন পেনশনভোগী যদি মারা যান, ওনার নমিনি, ওনার স্ত্রী, সন্তান, তারা দীর্ঘদিন ধরে, মানে ওনার মৃত্যু, ওই নমিনি এই পেনশনটা পেয়ে থাকবেন। কিন্তু নতুন ব্যবস্থা বলা হয়েছে যে 75 বছর পর্যন্ত, উনি যদি মারাও যান, ওনার বয়স যতদিন 75 বছর হবে ততদিন এই ব্যবস্থা পেনশন পাবেন। তো আমাদের কথা হচ্ছে যে যে কোনো জিনিস বেটার হলে অবশ্যই আমরা সবাই স্বাগত জানাই, কিন্তু দেখা গেল না, আমাদেরকে শুধু দিনের পর দিন, আমরা তো কারোর সাথে, আমরা আমাদের শিক্ষাদান, গবেষণা, এটাই তো আমাদের কাজ। আমরা চাই এই পেশায় মেধাবীরা আসুক এবং এই আন্দোলনে আমাদের বলা হয়েছে এক্সিস্টিংরা এইটার বাইরে থাকবে, এটাও তো এক ধরনের বৈষম্য। যে আমরা চাই আমাদের বর্তমান যারা শিক্ষার্থীরা আছে তাদের মাঝে যারা মেধাবী তারা যাতে এই পেশায় আসার জন্য তা আগ্রহী হয়, আমরা আরও যাতে একটা মেধাবী জাতি আমরা উপহার দিতে পারি, আমরা ভবিষ্যতে Bangladesh এর উন্নয়নে যারা এই বিশ্ববিদ্যালয়গুলো যাতে কন্ট্রিবিউট করতে পারে। কিন্তু দুঃখজনক হচ্ছে এটা কার বা কার ইন্ধনে আমরা জানি না। প্রধানমন্ত্রীর এই ঘোষণার পরেও আমাদের কেন এই আজকের অবস্থায় নামানো হলো, এটাই আমাদের আন্দোলনের প্রধান কথা। এবং আমরা এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই প্রত্যয় স্কিম প্রত্যাহার না হচ্ছে, আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।